একবার ভাবুন তো, এআই দিয়ে ছবি বানানোর সময় টুলটা যদি ঠিক আমাদের মনের কথাটা বুঝতে পারত, তাহলে কেমন হতো? হ্যাঁ, আজ আমরা ঠিক এমনই এক যুগান্তকারী প্রযুক্তি নিয়ে কথা বলতে এসেছি, যেটা কিনা সৃজনশীলতাকে একদম অন্য এক লেভেলে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। তো চলুন শুরু করা যাক আজকের এই বিশ্লেষণ।
আচ্ছা, যারা এআই দিয়ে ছবি টবি বানান, তাদের অনেকের কাছেই এই ব্যাপারটা খুব চেনা মনে হবে, তাই না? ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে শুধু ঠিকঠাক প্রম্পটটা লেখার চেষ্টায়, কিন্তু রেজাল্ট যা চাওয়া হচ্ছে তা আসছেই না। কেমন যেন মনে হয় টুলটার সাথে রীতিমতো একটা যুদ্ধ চলছে, ও যেন আমাদের মনের কথা বুঝতেই চাইছে না।
এই যেমন ধরুন, কিছু কমন সমস্যা তো আছেই। একটা দারুণ ক্যারেক্টার বানানো হলো, কিন্তু পরের সিনে তাকে ব্যবহার করতে গেলে দেখা গেল তার চেহারা বা পোশাকই পুরো পাল্টে গেছে। কিংবা ধরুন, একটা ছবির শুধু গাড়িটার রং বদলাতে চাওয়া হলো, আর এআই কি করল? পুরো ছবির লাইটিং, ব্যাকগ্রাউন্ড সবকিছুই বদলে দিল। সত্যি বলতে এই ছোট ছোট সমস্যাগুলোই কিন্তু ক্রিয়েটিভ কাজের ফ্লোটাকে একদম নষ্ট করে দেয়।
তো আজকের এই আলোচনাতে আমরা কয়েকটা জিনিস ধাপে ধাপে দেখব। প্রথমে বোঝার চেষ্টা করব এআইয়ের এই কনসিস্টেন্সি বা ধারাবাহিকতার সমস্যাটা ঠিক কোথায়। তারপর দেখব FLUX.1 Kontext কিভাবে সমাধান করছে, আর হ্যাঁ, এটা কিভাবে কাজ করে, এর আসল পাওয়ারটা কোথায়, আর সব শেষে এর পুরো ফ্যামিলিতে আর কারা কারা আছে সেটাও জেনে নেব।
প্রথমেই আসি এআইয়ের ধারাবাহিকতার সমস্যায়, মানে হতাশা থেকে স্বস্তির পথে। এই যে একটু আগে এতগুলো ঝামেলার কথা বললাম, এগুলোই কিন্তু ক্রিয়েটিভ কাজ করতে গেলে সবচেয়ে বেশি বাধা দেয়। কিন্তু ভালো খবর হলো, টেকনোলজি এখন এই হতাশার জায়গাটা থেকেই একটা নতুন পথ বের করার চেষ্টা করছে।
তো সেই সমাধানটাই হল FLUX.1 Kontext. এখন প্রশ্ন হল, এটা আসলে কি? দেখুন, এটা কিন্তু শুধু আরেকটা সাধারণ ইমেজ জেনারেটর নয়, বরং বলা যেতে পারে এটা ছবি তৈরি আর এডিট করার পুরো ধারণাটাকে বদলে দেওয়ার একটা চেষ্টা।
এর আসল জাদুটা, বুঝলেন, লুকিয়ে আছে এর গঠনে। টেকনিক্যালি একে বলা হয় একটা মাল্টি মডাল মডেল। এখন এর মানেটা কি? সহজ কথায়, এটা শুধু আমাদের লেখা কমান্ড বা টেক্সট প্রম্পটই বোঝে না, একই সাথে যে ছবিটা দেয়া হয়েছে তার ভেতরের সব কিছু, তার প্রেক্ষাপটও বিশ্লেষণ করতে পারে। মানে টেক্সট আর ইমেজ, এই দুটো জিনিস একসাথে প্রসেস করার ক্ষমতাই একে এতটা পাওয়ারফুল করে তুলেছে।
আর এটা বানিয়েছে কারা জানেন? Black forest labs. হ্যাঁ, সেই একই টিম যারা এর আগে স্টেবল ডিফিউশন তৈরি করে রীতিমতো সাড়া ফেলে দিয়েছিল। তো বুঝতেই পারছেন, যখন তারাই এর পেছনে আছে, তখন এর কার্যকারিতা নিয়ে খুব বেশি ভাবার দরকার নেই।
তাহলে চলুন এবার দেখি এই দারুণ টেকনোলজিটা আসলে কাজ করে কিভাবে। অবাক করা ব্যাপার হলো, এর কাজ করার পদ্ধতিটা কিন্তু খুবই সহজ, মাত্র তিনটে স্টেপ।
প্রসেসটা খুবই সোজা। স্টেপ 1, একটা ছবি আপলোড করে খুব সহজ ভাষায় একটা কমান্ড দিতে হবে। যেমন ধরুন, গাড়িটার রং লাল করে দাও। স্টেপ 2, AI তখন ওই কমান্ডটার ছবির কনটেক্সট, মানে ছবির সবকিছু খুঁটিয়ে দেখে বোঝার চেষ্টা করবে যে ঠিক কি করতে বলা হয়েছে। আর ফাইনালি স্টেপ 3, এটা শুধু আর শুধুমাত্র গাড়িটার রঙই পাল্টাবে। ছবির আর কিছু, যেমন ধরুন রাস্তা, আকাশ বা আলো, সবকিছু একদম আগের মতোই থাকবে। দারুণ না ব্যাপারটা? এবারে আসি এর আসল শক্তিতে, আর সেটা হলো কনটেক্সট। এই যে ছবির প্রেক্ষাপট বোঝার ক্ষমতা, এটাই বলতে পারেন FLUX.1 Kontext-এর আসল সুপার পাওয়ার। আর এই একটা ক্ষমতার উপর ভর করেই এমন সব ফিচার্স তৈরি হয়েছে যা আগের টুলগুলোতে ভাবাই যেত না। এর প্রথম আর সবচেয়ে বেসিক ফিচারটাই হলো কনটেক্সট অ্যাওয়্যার এডিটিং, মানে প্রেক্ষাপট বুঝে এডিট করা। সহজ কথায়, AI ছবির চারপাশ আর মূল বিষয়বস্তু দুটোই মাথায় রেখে তবেই কোনো পরিবর্তন করে। এর মূল আইডিয়াটা হলো, ছবির একটা নির্দিষ্ট জিনিস এমনভাবে পাল্টানো যাবে যাতে মূল ছবির সৌন্দর্য বা কম্পোজিশনটা একদম অটুট থাকে। মানে একটা ছোট্টখাটো চেঞ্জ করতে গিয়ে আর পুরো ছবির বারোটা বাজবে না। এরপর যে ফিচারটার কথা বলবো, সেটা অনেক ক্রিয়েটিভ মানুষের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ ছিল। হ্যাঁ, আমি ক্যারেক্টার কনসিস্টেন্সি বা চরিত্রের ধারাবাহিকতা বজায় রাখার কথাই বলছি। এর মানে হল, একবার একটা ক্যারেক্টার তৈরি করার পর তাকে যতগুলো ইচ্ছে সিনে বা আলাদা আলাদা পোজে ব্যবহার করা হোক না কেন, তার মুখ, চুলের স্টাইল বা অন্য যা যা বৈশিষ্ট্য আছে সব একই থাকবে। ভাবুন তো, গল্প বলার জন্য, কমিক্স বানানোর জন্য বা ব্র্যান্ডিংয়ের জন্য এটা কতটা জরুরি একটা জিনিস। 3 নম্বর ফিচারটা হলো এর প্রেসিশন বা নির্ভুলতা। এটা ছবির এত ছোট আর নির্দিষ্ট অংশ বদল আনতে পারে যে এর তুলনা করা চলে একজন সার্জেনের নিখুঁত কাজের সাথে। কিন্তু শুধু নির্ভুলতাই নয়, এর সাথে যা একে অন্যান্যদের থেকে আলাদা করে দেয় সেটা হলো এর স্পিড। FLUX.1 Kontext মার্কেটে থাকা অন্যান্য টপ মডেলের চেয়ে প্রায় 8 গুণ বেশি ফাস্ট। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো, একটা ছবিকে পারফেক্ট করার জন্য যে বারবার চেষ্টা করতে হয়, সেই কাজটা এখন অনেক কম সময়ে আর অনেক সহজে করা যাবে। সবশেষে চলুন দেখে নিই পুরো ফ্লাক্স ফ্যামিলিকে, কারণ FLUX.1 Kontext কিন্তু একা নয়, এটা আসলে একটা পুরো ইকোসিস্টেমের অংশ, যেখানে বিভিন্ন ধরনের কাজের জন্য আলাদা আলাদা মডেল তৈরি করা হয়েছে। এখানে দেখুন, পার্থক্যগুলো খুব পরিষ্কার। যারা প্রফেশনাল কাজ করেন, যাদের একদম টপ কোয়ালিটি দরকার, তাদের জন্য রয়েছে FLUX.1 Pro। আবার যারা এটা নিয়ে এক্সপেরিমেন্ট করতে চান বা পার্সোনাল প্রজেক্টে ব্যবহার করতে চান, তাদের জন্য রয়েছে ডেভ ভার্সন। আর যাদের খুব তাড়াতাড়ি অনেকগুলো আইডিয়া টেস্ট করতে হয়, মানে র্যাপিড প্রোটোটাইপিং দরকার, তাদের জন্য আছে স্নেল, যেটা প্রোর থেকেও প্রায় 10 গুণ ফাস্ট।
এই ফ্যামিলির আরেকটা মেম্বার হল FLUX.1 Redux। এটার কাজটা একটু অন্যরকম। এটা মূলত একটা তৈরি করা ছবির ছোটখাটো ভ্যারিয়েশন বানানোর জন্য বা তাতে নতুন কোনো স্টাইল যোগ করার জন্য ব্যবহার করা হয়। এটা বেশ জটিল ওয়ার্কফ্লোতেও খুব সহজে ফিট হয়ে যায়। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? মূল কথাটা হলো, এআই আর শুধু একটা কমান্ড ফলো করার টুল হয়ে থাকছে না। এটা ধীরে ধীরে একজন ইন্টেলিজেন্ট পার্টনার বা বুদ্ধিমান সহযোগী হয়ে উঠছে। এমন একজন সহযোগী যে আমাদের ক্রিয়েটিভ আইডিয়া আর কাজের কনটেক্সট দুটোই বুঝতে পারে এবং সেই মতো সাহায্য করতে পারে। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। একবার ভাবুন তো, এআই যখন সত্যি সত্যি আমাদের কাজের প্রেক্ষাপট বা কনটেক্সট বোঝা শুরু করবে আর এই ক্ষমতাটা যখন আরও বাড়বে, তখন ক্রিয়েটিভ জগতে এমন কি কিছু থাকবে যা তৈরি করা সম্ভব হবে না? উত্তরটা না হয় সময়ের জন্যই তোলা থাক।